আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন আপনারা সবাই? নতুন বছরের সবাইকে শুভেচ্ছা। দেখেন এই যে আরব সাগরের মাছ, আরব সাগরের মাছ মাশাআল্লাহ দেখতে যেমন সুন্দর, খেতেও সুস্বাদু। এই মাছগুলো অনেক মজা খেতে, দারুণ মজা, ভীষণ মজা। যেভাবে যেভাবে করেন সেভাবে মজা লাগে। মাছগুলোকে আমি অত বেশি বড় না, অত বেশি বড় মাছে আমরা খাইয়ারি আসলে কিন্তু ভিটামিন থাকে না। এই যে মাঝারি বা ছোটো মাছগুলোতে শরীরের জন্য অনেক রকমের ভিটামিন থাকে। আমি মাছগুলোকে ভালো, এখানে দুইটা মাছ আরও দুইটা মাছের দুইটা অংশ আমি ভালো করে এগুলোকে ধুয়ে নিয়েছি, ধুয়ে মানে পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন আমি এখানে মাখাই নিব, একটু লবণ দিয়েছি, তারপরে এখানে একটু হলুদের গুঁড়া দিয়েছি, তারপরে এখানে একটু কাশ্মীরি লাল মরিচের গুঁড়া দিয়েছি। তারপরে যেহেতু সাগরের মাছ, যদি আপনি একটু মশলা না দেন তাহলে সাগরের মাছে যে একটা গায়ের গন্ধ আছে সেই গন্ধটা খেতে ভালো লাগে না। সেজন্য আমি এখানে একটু চাট মশলা দিয়ে দিচ্ছি যেন স্মেলটা খুব ভালো আসে। দেখেন আমি এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি। এই যে আমি এই মাছটা ভাজি করব তেল ছাড়া, আমি কোনো সয়াবিন তেল ইউজ করব না, কোনো পাম অয়েল ইউজ করব না, কোনো ঘি ইউজ করব না, তারপরে সরিষার তেল ইউজ করব না। তেল ছাড়া আমি এই মাছটাকে, আরব সাগরের মাছটাকে খুব সুন্দরভাবে ফ্রাই করে নেব, একদম মুসমুসে ভাজা। চুলাটা অন করে দিয়েছি, আমার ফ্যানটা একটু গরম হোক। দেখেন আমি খুব সুন্দরভাবে তেল ছাড়াই আমরা মাছ ভাজি করে খেতে পারি, মুসমুসা হবে। দেখবেন, আমাদের সাথে থাকুন। এই যে দেখেন আমি এখানে গরুর দুধের যে বাটার, গরুর দুধের বাটার দিয়ে দিছি। গরুর দুধের বাটার দিয়ে করব, দেখবেন একবার করে আমার মতো খেয়ে দেখবেন। এই যে দেখেন গরুর দুধের বাটার দিয়ে দিছি। গরুর দুধের বাটার দিয়ে আমি মাছটাকে খুব সুন্দরভাবে ভেজে উল্টে পাল্টে মুচমুচে ভাজি করে নিব। আপনার যদি তেলে কোনো সমস্যা হয় তাহলে আপনি আমার মতো গরুর দুধ দিয়ে যে বাটার তৈরি করা হয়, এই দেশে আমরা এগুলাই খাই, মানে অনেক কিছুতে এগুলো ইউজ করি, তেল ইউজ করি না, কারণ তেলে অনেক সমস্যা করে, অনেক সমস্যা, অনেক মানে সব কিছুর ক্ষতি করে, পরিমাণে কম খেলে অশান্তি লাগে। বিসমিল্লাহ, মাছগুলো আমি এখন দিয়ে দিচ্ছি, একদম মুচমুচা ভাজি করব, তেল ছাড়া মাছ ভাজি। আপনারা মন্তব্য করেন, সমস্যা নেই, সমালোচনা করেন, ভালো সমালোচনা করেন, তবে ভালো ভালো সমালোচনা করবেন। নেগেটিভ সমালোচনা করলে নিজের কাছেও খারাপ লাগে। মনে করেন আমাদের চ্যানেল তো শুধু আপনারা দেখেন না, আমাদের আত্মীয় স্বজন যারা আছে, শত্রু যারা আছে তারাও দেখে, তারা এগুলো নিয়ে হাসাহাসি করে। তাই আমি বলবো একজনকে হেয় করে কথা না বলে আপনার সমালোচনা মানে বাজেভাবে না করে একটু ভালোভাবে করলেও পারেন। আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আরব গার্লফ্রেন্ড নতুন নতুন ভিডিও পেতে আমাদের বেলটা অন করে দেবেন। এক পিঠটা হয়ে গেলে আমি বাকি পিঠটা উল্টে দিব। দেখেন ফ্রেন্ডস, এক পিঠ হয়ে গেছে, আমি এখন উল্টে দিব। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কালার এসে গেছে। দেখেন এদেশের বাটারগুলো অন্যরকম, বাংলাদেশের গুণের মতো না। এদেশের বাটারগুলো অন্যরকম। এটা লুলু মার্কেটে বানায়, লুলু মার্কেট থেকে আনি। আপনার এগুলা দিয়ে সব কিছু করা যায়, একদম এভরিথিং সব কিছু করা যায়, সব কিছু করি। আপনার এই মানে এগুলা খেলে বুক জ্বলে না বা অন্য কোনো সমস্যা তেমন একটা মনে হয় না। যারা অনেক রোগের রোগী তারা এগুলা খেতে পারেন। এগুলার দামও একটু বেশি। দেখেন কালারটা দেখেন, দেখতে যেমন সুন্দর, খেতেও মজা লাগবে। আপনারা এভাবে করবেন, যাদের তেলে সমস্যা আছে আশা করি ভালো ফল পাবেন। আমি চুলাটা অফ করে দিচ্ছি। মাশাআল্লাহ দেখেন একদম মুচমুচে হয়ে গেছে। চুলাটা অফ করে দিয়েছি। এখন আমি একে একে সবগুলোকে তুলে নিব। এরপর গরম গরম সার্ভ করে আপনাদেরকে দেখাবো। দেখেন কতটা মুচমুচা হয়েছে, একদম দেখছেন, দেখতেও ভালো লাগছে, মুচমুচা একদম, কি বলবো, দারুণ। আমি গরম গরমে আপনাদেরকে সার্ভ করে দেখাবো। এই যে এভাবে মুচমুচে করে আপনারা ভাজি করবেন, ভাজি করে খাবেন, তেল ছাড়া ভাজি। এই যে দেখেন আমি একটা টমেটো দিয়ে সার্ভ করে দিচ্ছি খুব সুন্দরভাবে, লাল লাল টমেটো, ঝাল ঝাল। যারা শুরু থেকে আমাদের ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আমাদের ভিডিওটা পুরো দেখবেন, আমাদের সাথে থাকবেন। আপনারা এভাবে করবেন, করে খেয়ে দেখবেন, ভীষণ মজা। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।